চলো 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 চলো, আয় আয়।
আমরাও একসাথে বান্ধবীরা মিলে এভাবেই সেলিব্রেট করতাম সরস্বতী পুজোটা। তো কত বছর বাদে সেই স্কুলেই আমরা বনুদের সাথে, এখন বনুরা পড়ছে তো বনুদের সাথে এলাম। এই স্কুলের মধ্যে কত স্মৃতিগুলো মনে পড়ছে, এতদিন এত বছর পর এলাম। তো এখানে কত খেলাধুলো করেছি, কত বান্ধবীদের সঙ্গে গল্প।
বাবু কোথায় গেল? হ্যাঁ?
ও কি আনন্দ, কত বছর পর স্কুলে পা দিলাম। আমাদের সময় যেরকমভাবে ছিল সেরকমটা অনেক কিছু পাল্টে গিয়েছে। তো একটু অচেনা অচেনাও লাগছে স্কুলটাকে। আমাদের সময় এত কিছু ছিল না, তো এখন অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। তো আমাদের বন্ধু বান্ধবী এই সরস্বতী পুজোয় সবাই কত সুন্দর আনন্দ করতাম, সবাই একসাথে আসতাম, বেড়াতাম। সেসব দিনগুলো কোথায় হারিয়ে গেল সংসার জীবনে বাঁধা পড়ে, আর সেসব কিছুই হয় না, শুধু ঘরের মধ্যেই বন্দি থাকতে হয়। তো দেখো আজ বোনরা মিলে সবাই মিলে ঘুরতে এসেছি, আমাদের স্কুল সব জায়গায় একটুখানি ঘুরে নিলাম, খুব আনন্দ হলো। কারণ কত বছর পর স্কুলে গেলাম, দেখা কারোর সঙ্গে বান্ধবীদের সঙ্গে হয়নি, কারণ কে কোন সংসার জীবনে চলে গেছে সেটা তো আর বলতে পারবো না, আর যোগাযোগও নেই কোনো বান্ধবীর সঙ্গে। হয়তো দু একটা ছিল, তাও সংসারের ইয়েতে আর খোঁজ নিতে পারি না। তো আজ খুব ভালো লাগলো সরস্বতী পুজোর দিন, আমরা খুব বেরিয়েছি, আনন্দ করেছি বোনগুলো মিলে। তো খুব ভালো লাগলো, অনেক দিন পর এরকমভাবে ঘোরাঘুরি করলাম, একটু বেড়ালাম, খুব ভালো লাগছিল, মনটাও একটু হালকা লাগছিল যে সারাক্ষণ ঘরের মধ্যে থাকি, তো এরকমভাবে কতদিনকার স্মৃতিগুলো মনে হচ্ছে যেন ফিরে পাচ্ছি। তবে বান্ধবীগুলোর সঙ্গে দেখা হলে খুব ভালো লাগতো, তো কারোর সঙ্গে দেখা হলো না, শুধু ঘুরে বেড়িয়েছি। খুব সুন্দর সুন্দর মা সরস্বতীদের দর্শন হলো, তারাপীঠটাও একটু ঘুরলাম। কিন্তু সেদিন সরস্বতী পুজো ছিল বলে তারাপীঠ পুরো ফাঁকাই ছিল। তো আমরা একটু অলিগলি সেরকম যাইনি কোথাও, সোজা একটুখানি রাস্তাগুলো দিয়ে ঠাকুরগুলো দেখে তারপর একটু ভারত সেবা আশ্রম ওটার ঠাকুরগুলো দেখে আমরা বাড়ি চলে এসেছিলাম। বেরিয়ে একটু পার্কে গিয়েছিলাম, পার্কটা দেখিনি কোনো দিনও, আমাদের এত কাছে বাড়ির, তবু আমরা কোনো কিছুই দেখিনি। তারাপীঠের অনেক কিছুই অচেনা, কারণ বেরোই না তো জানবো কী করে। তো আজ একটু ওই সামান্য ঠাকুরগুলো যেগুলো তারাপীঠ মন্দিরের ভেতর দিয়ে বাইরে যেখানে যেখানে হয়েছিল ওরই মধ্যে কটা দেখেছিলাম, দেখে একটু ভারত সেবার আশ্রমের ঠাকুরগুলো দেখে নিয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম খাওয়া দাওয়া কিছু করে।
সামনেই মন্দিরের পেছন গেটটা আছে, তো এখানে পুলিশগুলো সব গার্ড দিচ্ছিল, কারণ সরস্বতী পুজো ছিল। এটা পেছন দিককার গেটের, মা তারার পেছন দিককার গেটের ওই সামনে একটা মা সরস্বতী হয়েছিল, খুব সুন্দর সাজিয়েছিল, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল। তো মনে করলাম মন্দিরে উঠে মা তারার দর্শন করব, কিন্তু ওখানে মেলা পুলিশজন ছিল আর লোকজন ছিল না, দুপুরবেলা হয়ে গেছিলো বলে আর যায়নি। তো নিচে থেকেই প্রণাম করেছিলাম, আর উঠিনি খো ওখানে।
হুম হুম দেখবো সব দেখবো।
তো এখানকার সরস্বতী মাকে দর্শন করে আমরা একটু আবার অন্যদিকে ঠাকুর দেখতে গেলাম। দেখো খুব সুন্দর মা সরস্বতী হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে, কারণ কি সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর মায়ের রূপ, এত সুন্দর যে
বাবু বোতলটা ধরো তো, ধরো ধরো ধরো। এটা তারাপীঠ মন্দিরের সামনেই।
দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছিল। কতদিন পর তারাপীঠ মন্দিরে এলাম। তো তারাপীঠ মন্দিরে এসে সবটা পায়ে হেঁটেছি আমরা, পুরো করকুড়িয়া থেকে তারাপীঠ আমরা হেঁটে এসেছি, পায়ে হেঁটে দেখেছি, টোটোতেও এসেছি, কিন্তু সব অলি গলি তো টোটো যাবে না, আর অত ভাড়া করাও সম্ভব না, কারণ অতক্ষণ ধরে আমাদের সাথে টোটোওয়ালা থাকতে পারবে না, কারণ আমরা সারা দিনটাই ঘুরেছি, কিন্তু পায়ে হেঁটে হেঁটে কিন্তু খুব ভালোও লেগেছে পায়ে হেঁটে। অনেক দিন পর পায়ে হেঁটে সারা তারাপীঠ, করকুড়িয়া যতটা পেরেছি, যেখানে যেখানে পেরেছি সেগুলো দেখেছি ঠাকুর। আর পায়ে হাঁটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, শরীরে ব্যায়ামও হয় আর স্বাস্থ্যটাও ভালো থাকে। তো এটা সাগরের মোড়, তো এদিক দিয়ে পার্কে যেতে হয়, আমি অবশ্য চিনি না, তো বোনুরা নিয়ে যাচ্ছিলো, তো আমি বললাম তোরা চো পার্কটা দেখে আসি, এসেছি যখন তোদের সাথে। আমি পার্কটা কোনোদিনও দেখিনি, তারাপীঠের অনেক জায়গায় আমি চিনি না, কারণ তারাপীঠে শুধু মন্দিরে গেছি, পুজো দিয়েছি আর ভারত সেবা আশ্রমটা দেখেছি, আর কিছুই দেখিনি, অবশ্য আরও চেনাও নেই। তো পার্কটা দেখিনি, তো বোনদের বললাম চল আজ একটু সময় আছে তো ঘুরি, তোদের সাথেই ঘুরি, আজ অনেক দিন তো বেরোয় না বাড়ি থেকে।
এগুলো কিছু পলি লিপস্টিক। এখানে কত কাঠগুলো জড়ো হয়েছে দেখ, বাঁশে আর ইতেলায় পুড়িয়ে দেয় না কেন ওগুলাকে একবার ধরে। দাঁড়া দাঁড়া, কারেন্টের। কোথায়? এই করে, এই করে নামবি না কেমন করে? যাস না বাবু, যাস না, ধারে যাও না তো। হ্যাঁ? বাবা, পা স্লিপ খাচ্ছি কি রে? আমার যেতে না প্লেন দিকে, তল দিকটা পুরো প্লেন।
সব দিক, হ্যাঁ ঠিক আছে।
বাবা বলছে না।